আজকের এই পার্টিকুলার ভিডিওটি কোনো রকম টিউটোরিয়াল ভিডিও নয়, জাস্ট একটা কনসেপ্টকে আপনাদের কাছে ক্লিয়ার করে দিতে চাইছি যে আপনাদের মধ্যে অনেকেই আমাকে আমাদের ইউটিউব কমেন্ট বক্সেতে কমেন্ট করছিলেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপেতে বলছিলেন, জিজ্ঞাসা করছিলেন যে আমরা কিভাবে বর্তমানে যদি রেশন কার্ড বন্ধ হয়ে গিয়ে থাকে সেটাকে কি করে আবার নতুন করে চালু করব, অর্থাৎ Deactivate রেশন কার্ড থেকে কি করে আমরা অ্যাক্টিভেট করব সেই রেশন কার্ডটিকে, এটার বিষয়তে কিন্তু অনেকেই জানতে চাইছিলেন। তো আমি এই বিষয়তে একটু কনসেপ্টকে আপনাদের কাছে ক্লিয়ার করে দিচ্ছি। আর যদি আপনারা এই ভিডিওটি দেখে কমেন্ট বক্সে কমেন্ট করেন যে না, আমাদের অ্যাকচুয়ালি ডেডিকেটেড টিউটোরিয়াল চাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা নেক্সট ভিডিওগুলি আসবে, তবে সেটা কমেন্টের অনুযায়ী। বাকি আমি আশা করছি যে এই ভিডিওটি দেখে মোটামুটি আপনারা বুঝে যাবেন যে কী করে আপনাদের এই বন্ধ রেশন কার্ডগুলিকে চালু করতে হবে, ঠিক আছে? তো প্রথমেই আমি বলে রাখি যে রেশন কার্ড যদি বর্তমানে বন্ধ হয়ে গিয়ে থাকে তাহলে আপনাদের আগে রিজন খুঁজতে হবে যে কী রিজনের জন্য কিন্তু এই রেশন কার্ডটি বন্ধ হয়েছে। দেখুন, মূলত তিনটি কারণে রেশন কার্ড এখন বর্তমানে বন্ধ হচ্ছে। প্রথম হচ্ছে যে যদি আপনার আধার কার্ডের সাথে রেশন কার্ডের নাম ভুল থাকে বা নাম যদি আলাদা আলাদা থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু রেশন কার্ডটি বন্ধ হওয়ার চান্সেস সব থেকে বেশি থাকে। আর সেকেন্ড হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে যদি আপনি ওই রেশন কার্ডেতে বা ওই রেশন কার্ডের পরিবারেতে যদি আপনি দেখা গেছে যে ছ মাসের বেশি সময় যাবত বা তিন মাসের বেশি সময় যাবত কন্টিনিউয়াসলি আর কি রেশন তোলেননি, তুলতে পারেননি, আপনি হয়তো এখানে থাকেন না, বর্তমানে বাইরে থাকেন, তো আপনি রেশন তুলতে পারেননি, সেক্ষেত্রে কিন্তু ration card chances ration card বন্ধ হওয়ার চান্সেস একটু থাকেই। আর তৃতীয় যে চান্সেসটা থাকে সেটা হচ্ছে যে যদি আপনার রেশন কার্ডটি কোনোভাবে আর কে ওয়াই টু ছিল এবং আপনি সেটাকে কনভার্ট করতে দিয়েছিলেন আর কে ওয়াই ওয়ান বা পিএইচএইচ বা এসপিএইচএইচ বা কোনো সাইবার ক্যাফের দোকানেতে বা যে কোনো অনলাইনের দোকানেতে আপনি হয়তো কনভার্ট করতে দিয়েছিলেন যে যদি আমি একটু রেশন সামগ্রী একটু বেশি পাই, তো সে ভুলবশত কী করেছে যে সে ভুলবশত রেশন কার্ডগুলিকে কোনোভাবে জেনারেল ক্যাটাগরি করে ফেলেছে, অর্থাৎ নন সাবসিডাইজ কার্ড করে ফেলেছে। তো এখন ব্যাপারটা হচ্ছে আপনাদের মধ্যে অনেকেই ভাবেন যে আমি যেহেতু রেশন পাচ্ছি না, হয়তো বা আমার কার্ডটি বন্ধ হয়ে গেছে। তো এরকমটা অনেকেরই কিন্তু ভুল ধারণা রয়েছে। তো আপনাদের এই তিনটে রিজনের মধ্যে কোন রিজনের জন্য আপনি মাল পাচ্ছেন না বা আপনার কার্ডটি বন্ধ হয়ে গেছে সেটাকে আপনাকে কিন্তু আপনাকে আগে ডিফাইন করে নিতে হবে, ঠিক আছে? তো আমি সবথেকে বেশি ম্যাক্সিমাম যেটা হয় সেটা হচ্ছে যে রেশন কার্ডের সাথে আধার কার্ডের নাম ভুল থাকার কারণে রেশন কার্ড বন্ধ হয়। তো এই যে কারণের জন্য যদি আপনার রেশন কার্ডটি বন্ধ হয়ে থাকে আপনি ম্যাচ করে নিতে পারবেন। আপনি আমি এখানে স্ক্রিনেতে দিয়ে দিচ্ছি যে ভেরিফাই রেশন কার্ড বলে যে অপশানটি রয়েছে ওইখানটাতে যাবেন, এখানে গিয়ে যে রেশন কার্ডটি বন্ধ হয়ে গেছে সেই রেশন কার্ডের নাম্বারটা ওখানে পুট করবেন, ক্যাপচা বসে সার্চ করলে ওই রেশন কার্ডের ডিটেলসগুলি ওখানে চলে আসবে। এবার ডিটেলসের মধ্যে সব ডিটেলস আপনাকে ম্যাচ করতে হবে না, শুধুমাত্র একটাই ডিটেলস ম্যাচ করবেন, সেটা হচ্ছে যে নাম। এই যে নেমটা থাকবে না, ওই নেমের সাথে আপনার আধার কার্ডে যে নেম রয়েছে এই নেমটাকে ম্যাচ করে দেখবেন। যদি একটা সিঙ্গেল লেটার, যদি একটা সিঙ্গেল অ্যালফাবেট বা যদি একটা সিম্পল একটা ধরুন সিঙ্গেল একটা ডট যদি ওখানে বসানো থাকে বা যদি এক্সট্রা থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার নামটি ভেরি নামটি সেখানে ডিফারেন্ট হয়ে যাচ্ছে, মানে আলাদা আলাদা হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই রেশন কার্ডটি বন্ধ হওয়ার চান্সেস রয়েছে। এবারে এই রেশন কার্ড যদি ধরুন এটা ছাড়াও যদি যে যে দুটো কারণ রয়েছে আমি বললাম, ধরুন জেনারেল ক্যাটাগরি কার্ড হয়ে গেছে, তো সেক্ষেত্রে জেনারেল ক্যাটাগরি কার্ড মানে যে কার্ডটা বন্ধ হয়ে গেছে তা কিন্তু নয়। তো জেনারেল ক্যাটাগরি কার্ড থেকেও কিন্তু আপনি আপনার যে আরকেএসওয়াই ওয়ান বা পিএইচএইচ এসপিএইচএইচ কার্ডটাতে কনভার্ট করতে পারবেন। তার ভিডিও আগামী দিনে আসবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তবে আমি সেকেন্ড যে রিজনটা বললাম যে আপনি হয়তো তিন মাস বা ছ মাসের বেশি সময় যাবত আপনি রেশন তোলেননি, সেই ক্ষেত্রে কিন্তু আপনার রেশন কার্ডটি যদি বন্ধ হয়ে গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই বিডিও অফিসে বা যে দুয়ারে সরকার ক্যাম্পে, ম্যাক্সিমাম দুয়ারে সরকার ক্যাম্পেতে এই কাজ হয় না, আপনার ওই বিডিও অফিসেই যেখানে রেশনিং ডিপার্টমেন্ট সেখানে কিন্তু এইগুলো এই কার্ডগুলিকে অ্যাক্টিভেট করা হবে। আর ফার্স্ট যেটা রিজন সেটা আমি বললাম যে যদি আপনার রেশন কার্ডের নাম ভুল থাকার কারণে বন্ধ হয়ে গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে কি করতে হবে যে আপনাকে আগে নামটাকে সংশোধন করতে হবে। এবারে যেহেতু কার্ড বন্ধ হয়ে গেছে সুতরাং নাম সংশোধন অনলাইনে হবে না। অনলাইনে যদি রেশন কার্ডের নাম সংশোধন না হয় তাহলে অফলাইনে আপনাদের করতে হবে। তো অফলাইনে করতে গেলে অবশ্যই কমন অ্যাপ্লিকেশন ফর্ম, আগে এগুলোই সিঙ্গেল সিঙ্গেল অ্যাপ্লিকেশন ফর্ম ছিল, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, বাট এখন এগুলোকে সমস্তভাবে ইন্টিগ্রেশন করে একটাই ফর্ম এখানে করা হয়েছে, মানে পাবলিশ করা হয়েছে, সেটা হচ্ছে কমন অ্যাপ্লিকেশন ফর্ম। এই common application form download link আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করবেন এবং একদম স্ক্রিনের ওপরে যেমনভাবে দেখানো রয়েছে সেরকমভাবে ফিল আপ করে নেবেন। ওকে, তো ফিল আপ করে নেওয়ার পরে আপনি সোজা চলে যাবেন বিডিও অফিসে, সেখানে গিয়ে যেখানে দুয়ারে সরকার ক্যাম্প হয় সেখানেও যদি দিতে পারেন, অথবা আপনি বিডিও অফিসে চলে যান, সেখানে গিয়ে কিন্তু আপনি এই ফর্মটিকে জমা করে দিন। ওকে, জমা করে দেওয়ার পরে সেখানে একটা রিসিপ্ট দেবে, বা রিসিপ্ট বা আপনি বলতে পারেন বারকোড বা অ্যাপ্লিকেশন নাম্বার দেবে। তো সেই অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে স্ক্রিনের ওপরে যেমনটা দেখানো হচ্ছে সেরকমভাবে আপনি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করুন। ইন কেস যদি আপনাদের রিজেক্ট হয় তাহলে আবার একবার আপনাকে ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। আর যদি অ্যাপ্রুভাল হয়ে যায় তাহলে তো মিটেই গেল ঝামেলা। তাহলে অ্যাপ্রুভাল যখনই হয়ে যাবে তখন ওই যে রেশন কার্ডের নামটা সংশোধন হয়ে গেল, ওই সংশোধিত নাম সহ কিন্তু আপনাকে লিঙ্ক করতে হবে। এবারে কার্ডের ই কেওয়াইসি করবেন কি করে, স্ক্রিনের ওপরে যেমনটা দেখতে পাচ্ছেন যে ই কেওয়াইসি করার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা ক্লিক করবেন, সেখান থেকে কিন্তু ই কেওয়াইসি করে নিতে পারবেন। ই কেওয়াইসি করার জন্য আপনি রেশন কার্ডের নাম্বার বসে সার্চ করবেন এবং তারপরে আধার নাম্বারটা বসে এখানে ওটিপি পাঠালে সেন্ড ওটিপি করবেন এবং ভেরিফাই করলেই কিন্তু এখানে অটোমেটিক্যালি আপনার রেশন কার্ডটি এখানে কিন্তু ই কেওয়াইসি হয়ে যাবে এবং কয়েকদিনের মধ্যে, মানে আরকেএসওয়াই ওয়ান বা টু কার্ড হলে সেটা কয়েকদিনের মধ্যেই চালু হয়ে যাবে। আর যদি পিএইচএইচ এসপিএইচএইচ ক্যাটাগরির কার্ড হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কিছুদিন ডিলে হতে পারে, তবে ম্যাক্সিমাম ডিলে এখানে এক মাস এখনও পর্যন্ত আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, তবে আপনাদের ক্ষেত্রে একটু বেশি লাগতেও পারে, সেটা এলাকা ভিত্তিক ব্যাপার বা এটা কোটা হিসাবে ব্যাপার। তো যদি আরকেএসওয়াই ওয়ান টু কার্ড হয় তাহলে মোটামুটি এই যে যদি ফর্ম ফিল আপ করে যদি অ্যাপ্রুভালটা কয়েকদিনের মধ্যে হয়ে যায়, তাহলে অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার পরে ই কেওয়াইসি হয়ে আসতে, মানে কার্ডটা অ্যাপ্রুভাল হতে বা কার্ডটা অ্যাক্টিভেট হতে, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি পক্ষে ওই এক মাসের মধ্যে আপনি ধরে নিতে পারেন। এবারে দেখুন, যে মাসের মধ্যে আপনি এই কাজটি করবেন, মানে ধরে নিচ্ছি আমি যদি জুলাই মাসে, এখন জুলাই মাস চলছে, তো আমি জুলাই মাসে আজকের ডেটাতে আমি পাঁচ নম্বর একটি ফর্ম ফিল আপ করে বিডিওতে জমা দিলাম। তো বিডিও থেকে জমা দেওয়ার পরে সেই বিডিও থেকে একটা রিসিপ্ট দিল এবং আমি যখনই সেটা অনলাইনে চেক করছি, মোটামুটি পাঁচ থেকে দশ দিন পরে আমি সেটা চেক করে জানতে পারলাম যে আমার এটা অ্যাপ্রুভাল হয়ে গেছে। অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার পরে আমি সেটা ইকেওয়াইসি করলাম। ইকেওয়াইসি করার পরে আমার সেটা এই কার্ডটি অ্যাক্টিভেট হয়ে ইপস মেশিনে, মানে আমি রেশন পেতে, গোদা বাংলায় আপনি রেশন পেতে বা রেশন ডিলারের ইপস মেশিনে আসতে মোটামুটি তার পরের মাস, মানে জুলাই মাসের মধ্যে যদি এই ইকেওয়াইসি এবং অ্যাপ্লিকেশন ফর্মের কাজটি যদি আপনি কমপ্লিট করে ফেলেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে রেশনটা পেতে মোটামুটি আগামী মাস, মানে হচ্ছে অগাস্ট মাস পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। অগাস্ট মাসের যে কোনো ডেটাতে আপনি রেশন দোকানে চলে যান এবং ইপস মেশিনে যিনি ডিলার রয়েছেন তাকে রিকোয়েস্ট করুন যে আমার এই রেশন কার্ডের ডিটেলসটা একটু চেক করে দেখুন যে কার্ডটি অ্যাক্টিভেট হয়েছে কিনা, কিংবা আপনি নিজেও অনলাইনে চেক করে নিতে পারেন। Verify ration card option link কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ঠিক আছে। তো এরকমভাবে আপনি কিন্তু সিম্পলিভাবে চেক করে নিতে পারেন। চেক করে নেওয়ার পরে আপনি কিন্তু মানে যে দেখবেন যে যখনই দেখবেন যে রেশন কার্ডটা অ্যাক্টিভেট হয়ে গেছে, আপনি সোজাসুজি আপনার রেশন ডিলারের কাছে যান, রেশন দ্রব্যটা দাবি করুন। আর যদি দেখা যায় যে এরকমটা অনেক সময় দেখা যায় যে এই আমাদের অনলাইনেতে কিন্তু অনেক তাড়াতাড়ি ইকেওয়াইসি হয়ে যায় এবং কার্ডটি গ্রিন শো করে দেয়, মানে কার্ডটি অ্যাক্টিভ শো করে দেয়, কিন্তু ইপস মেশিনে আসতে কিন্তু কিছুদিন সময় লাগে। তো ইপস মেশিনে আপনি ভাববেন যে আমরা অনলাইনে এসে গেছে, ডিলার মাল দিচ্ছে না, এটা কিন্তু নয়। ইপস মেশিনে আসতে কিন্তু সময় লাগবে। আমি আগেই বললাম যে যে মাসেতে আপনি এই কাজটিকে করবেন তার পরের মাস পর্যন্ত আপনাকে ওয়েট করতে হতে পারে, বা কোনো কোনো ক্ষেত্রে তার পরের মাস পর্যন্ত আপনাকে ওয়েট করতে হতে পারে যদি আপনাদের এনএফএসএ ক্যাটাগরি রেশন কার্ড হয়, অর্থাৎ পিএইচএইচ বা এসপিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ড হয়, তাহলে কিন্তু আরও বেশি ডিলে হতে পারে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আপনারা রেশন কার্ডটিকে চালু করতে পারবেন ইন কেস যদি রেশন কার্ডের সাথে আধার কার্ডের নাম মিসম্যাচ থাকে, আর সেই জন্যই যদি রেশন কার্ড বন্ধ হয়, ঠিক আছে। আর বাকি যে দুটি রিজন বললাম, জেনারেল ক্যাটাগরি থেকে আপনি যদি আরকেএসওয়াই ওয়ান বা টু বা পিএইচএইচ এসপিএইচএইচ ক্যাটাগরিতে রেশন কার্ড করতে চান, তার ভিডিও অলরেডি আসছে, আমাদের অলরেডি শ্যুট হয়ে গেছে, আমরা ভিডিওটাকে নিয়ে আসছি খুবই তাড়াতাড়ি। আর এই বিষয়টা কনসেপ্টটাকে আমি ক্লিয়ার করে দিলাম। আর যদি আপনার ছ মাসের বেশি রেশন না তোলার জন্য রেশন কার্ড বন্ধ হয়ে গিয়ে থাকে, তাহলে আর কোনো অনলাইনে বা অফলাইনে কোনো জায়গাতেই কিছু হবে না, আপনাকে সোজাসুজি বিডিও অফিসে ভিজিট করতে হবে যে হ্যাঁ ভাই আমি বেঁচে আছি, এটাকে আপনাকে দেখাতে হবে, নাহলে রেশন কার্ড চালু হবে না। ওকে, আশা করছি আপনারা এই কনসেপ্টটিকে বুঝতে পেরেছেন এবং এইভাবেই এই পদ্ধতিগুলি অনুসরণ করেই কিন্তু আপনি এই রেশন কার্ডগুলিকে চালু করার চেষ্টা করবেন। যদি কোনোভাবে ফেলিওর হন বা যদি কোনোভাবে কারণ না হয়, তাহলে অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানান, আমি একটি টিউটোরিয়াল ভিডিও, সম্পূর্ণ একদম ডেডিকেটেড টিউটোরিয়াল ভিডিও কিন্তু আমি এই চ্যানেলেতে নিয়ে চলে আসবো। আশা করছি আজকের মতো এটুকুই এনাফ ছিল, এই কনসেপ্টটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। যদি কোনোভাবে সমস্যা হয় অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন, বাই বাই, টাটা।